আমরা এই পুরো বাংলাদেশের যত ক্রিকেট আমাদের ভেনিউজ আছে, প্লাস ভবিষ্যতে যে ভেনিউগুলো আমাদের দরকার হবে, সে সবগুলো নিয়ে আমরা কিছু long term, mid term এবং শর্ট টার্ম প্ল্যান করছি। তারপরে আমাদের যে শর্ট টার্ম প্ল্যান, যেগুলো আমাদের যে টেস্ট ভেন্যুগুলো আছে, এই ভেন্যুগুলোকে আমরা যত তাড়াতাড়ি যত সচল রাখবো। কেননা আমরা দেখতে পাচ্ছি যে এক একটা উইকেট এক এক অবস্থায় আছে এখন। তো সেগুলো পর্যালোচনা করে আমরা কীভাবে test friendly, one day friendly এবং টি-20 ফ্রেন্ডলি করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। তবে এটা হাইলি টেকনিক্যাল একটা কাজ এবং এটা স্লোলি আমরা এগোতে চাই।
সৌম্যর ব্যাটিংটা কেমন দেখলেন আজকে?
সৌম্য তো অলওয়েজ ট্যালেন্টেড ক্রিকেটার। আমি টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দেবো যে তাকে কন্টিনিউ করিয়েছে। যেন সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরের পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য, আমরা হয় কি, আমরা আউট হই সাধারণত স্ট্রাগল করতে করতে বা আউট হই সাধারণত আনন্দে। তো 91-এ আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্য ক্যালিবারে এটা 150 হতে পারতো, but Soumya started really really well.
Bulbul ভাই, আপনি বলছিলেন যে মিরপুরের কালো উইকেটটা আসলে যে মাটিটা সেটা ব্যাটসম্যানের জন্য বেটার কিছু না, কিন্তু যেহেতু আপনি গ্রাউন্ডস কমিটিতে আছেন, এই মিরপুরের উইকেট নিয়ে আপনার পরিকল্পনা কি, আসলে কিভাবে পরিবর্তন করতে চাচ্ছেন?
এটা খুবই কঠিন একটা প্রশ্ন। মিরপুরের উইকেট একটা খুবই একটা কমপ্লিকেটেড জিনিস। তবে যেহেতু এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, so এখানে আমাদের ভবিষ্যতে কি করা যায়, এমনও হতে পারে যে আমরা হয়তো যারা নাকি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো স্লোলি স্লোলি হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাটি দিয়েও ট্রাই করে দেখবো।
বুলবুল ভাই, শ্রীলঙ্কার ট্রাই নেশন নিয়ে আপনাদের কোনো প্ল্যানিং?
বুলবুল ভাই, শ্রীলঙ্কা থেকে একটা
ওটা আমি এই মুহূর্তে আমার ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বলতে পারবো, এটা আমার কাছে অত ইনফরমেশন নেই শ্রীলঙ্কার ট্রাই নেশনটা নিয়ে।
বুলবুল ভাই,
আর ব্যাটিং কোচ?
হ্যাঁ,
মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে একটু সমালোচনা ছিল, মিরাজের ক্যাপ্টেন্সিটা আপনি কিভাবে দেখেছেন?
দাঁড়া দাঁড়া, ব্যাটিং কোচ।
আসলে একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।